দেখি আমার সতুরার হুজুর একদিন দুই দিন তিন দিন সতুরার হুজুর রাতের একটা দুইটা বাজে আমদারে ফাঁকি দিয়া কোন জায়গার মধ্যে যায়। আল্লাহর ওলিরা লোক দেখানো ইবাদত বন্দিগি করে না, আল্লাহর ওলিরা মানুষ মানুষে ফাঁকি দিয়া আল্লাহরে খুশি করার জন্য রাতের গভীরে তাহাজ্জুদ নামাজ পড়ে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি আমার সতুরার হুজুর এবার রাতের বেলা যেই মাত্র আমার বন্ধুরা বাবাজিরা সতুরার হুজুর আল্লাহর ওলি সতুরার হুজুর তিনি রাতের বেলা ওই জায়গার মধ্যে মোরাকাবা মুশাহাদা করিয়া একদিন দুই দিন তিন দিন চার দিন গেল। আমার নবীর রওজা মুবারক তখন এখনকার মতো ছিল না, তখন কানাকি খোলামেলা ছিল, নবীর রওজাটা একটু খোলামেলা ছিল। নবীর রওজা পাকের সামনে বৈশা আল্লাহর নবীর রওজা পাকের সামনে বসিয়া আমার সতুরার হুজুর মুরাকাবা মুশাহাদা করত, আর মন দিয়া চোখের পানি ছেড়ে একটা মুস্কি হাসি দিয়ে আবার তাঁবুর মধ্যে চলে যাইতো। কাজী হামদু মিয়া কয়, আমার ফিসা হুজুর সতুরার হুজুর কই যায় কি করে বুঝলাম না। চার দিনের মাথায় রাত দুইটা তিনটা বাজে আমার সতুরার হুজুর রোজা পাকের সামনে দাঁড়াইয়া ওই সতুরার হুজুর এবার কান্না শুরু করে দিল। হুজুর কান্দে, হুজুর কান্দা শুরু করে দিল। হাইরে মানুষের মা মরলে যেমনে কান্দে, আমার সতুরার হুজুর এইভাবে কান্না জোড়াইয়া দিল। আল্লাহর নবীর রওজা মুবারকের কদমের পাশে গিয়া কান্দে, নবীজির মাথার পাশে গিয়া কান্দে, আল্লাহর নবীজির ডান পাশে গিয়া কান্দে, বাম পাশে গিয়া কান্দে, নবীর রওজা মুবারকের চতুর্পাশে ঘুরে কান্দে, গড়াইয়া গড়াইয়া পাগলের মতো কান্দে। হাইরে সতুরার হুজুর কেন কান্দে? কাজী হামদু মিয়া ব্রাহ্মণবাড়িয়ার ওই কাজী সাহেব বর্ণনা শুরু করে দিল, হাইরে আমি দেখলাম তিন দিন নবীজির দরবারে আসলো, একদিনও কান্দে নাই। আমার সতুরার হুজুর মুস্কি মুস্কি হাসি দিয়া গিয়া ওই তাঁবুর ভিতরে ঘুমায়া যায়, আবার শুয়া যায় রাত তিনটা বাজে। কিন্তু আজকে দেখলাম হুজুরে কান্না শুরু করে দিল। আমার ও বাবাজিরা, আমার পর্দানিসীন মা বোনেরা গো, আল্লাহর ওলি হইতে গেলে কেমনে হয় মন দিয়া শোনো গো আম্মা, আমার যুবক ভাইয়েরা, আমার পর্দানিসীন মা বোনেরা, মুরব্বী আব্বাজিরা মন দিয়া শোনো। এবার সতুরার হুজুর কান্না শুরু করে দিল। কানতে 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 আমার সতুরার হুজুর বেহুশের মতো হইয়া যায়। কাজী হামদু মিয়া কয়, আমি দেখি সতুরার হুজুর পাগলের মতো কান্না শুরু করে দিল। হুজুর ও সতুরার হুজুর কেন কান্দ? হাইরি, সতুরার হুজুর কানতে কানতে ঘুমায়া যায়, বেহুশ হয়ে যায়। আধা ঘন্টা পরে আবার হুশ হইল। সতুরার হুজুর একটা মুস্কি হাসি দিল, মুস্কি হাসি দিয়া চলে যায়। কাজী হামদু মিয়া ক, হাকিকত বুঝলাম না, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুরিদের খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে ভীষণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুরিদের খেলা। সুবহানাল্লাহ কইতেন না? সতরার হুজুরের মুরিদরা কাজী হামদু মিয়া কয়, আমি দেখি আমার সতরার হুজুর কান্দে, কান্দা বেহুশ হয়ে গেল, আবার হুশ হইল আধা ঘন্টা পরে মুস্কি একটা হাসি দিয়া চলে যায়। আমি কই, রাখো, তুমি যে এই একটা আলামত শুরু করছো আজকে তোমার ধর্ম। গিয়া কাজী হামদু মিয়া দৌড়াইয়া গিয়া হুজুরের ফাও ধরছে। এই এই এটা কি দেখো কাজী সাহেব, কি শুরু করছো? হামদু হামদু বাবা তুমি কি করলা, এটা ফাও ধরলা দু। হুজুর আজকে ষাটটা দিন ধরে আপনারে পাহারা দিই, আজকে চার দিন যাবত আপনি তিন দিন জাবালে নূর পাহাড়ে গেছেন, পাহাড়তে নাই মা রোজা পাকে আইছেন, কিন্তু আমি দেখলাম আপনি মোরাকাবা করে একটা হাসি দিয়া মুস্কি হাসি দিয়া গিয়া তাঁবুর মধ্যে ঘুমায়া গেছেন। কেউ না দেখলো আমি দেখছি, কেউ আপনা আপনি ফাঁকি দিয়া দিয়া যে কাজটি করছেন সব আমি দেখছি। হুজুর ও ও সতুরার কুতুবুলের সাথ, আপনি রাতের বেলা যেগুলা করছেন কিন্তু ষাট দিনের মাথায় আপনি জাবালে নূর পাহাড় থেকে নাইমা আপনি আমার নবীর রওজা পাকের সামনে বৈশা আপনি মুরাকাবা করলেন, নবীরে সালাম দিলেন, কিন্তু আপনি কান্দা শুরু করে দিলেন, হাউমাউ কইরা কান্দতেছেন, হাউমাউ কইরা কান্দেন। রাত বাজে দুইটা, রাত দুইটা বাজে আপনি নবীর রওজা পাকে কেন কাঁদছেন বলতে হবে। আপনার কদম ধরলাম, আজকের হাকিকত না বললে আপনি তিন দিন কি এর লেগে হাসি দিছেন আর সাত দিনের মাথায় কেন কান্না করছেন? আজকে যদি এই হাকিকত না বলেন আমি কাজী হামদু আপনার কদম ধরলাম, কদম ছাড়ব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহর বলি আমার কুতুবুলের সাথ প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি জালাই জালাই অঙ্গ জ্বলে রে, মুর্শিদ আর কত জ্বালাইবা মারে গো, আমার কথা নাই কি তোমার মনে? ও বাজান, কদম ধরছি, আজকে হাকিকত না বললে আমি আপনার কদম ছাড়ব না। এবার সতরার হুজুর কো, হামদুরে কার কাছে কইস না? ও কাজী হামদু, কারো কাছে বলল না রে বাবা, আমি তিন দিন জাবালে নূর পাহাড়ের মধ্যে গেছি, পাহাড়তে আইসা নবীর রওজা মোবারকে সালাম দিছি, সালাম দিয়া মোরাকাবা করছি। আমি তিন দিন তিন দিনে ওই আমার দয়াল নবী, আমার দয়াল, আমার মায়ার নবী, আমার দয়াল নবী রে, আমার দয়ালে রে, আমি মোরাকাবার ভিতরে আমার দয়াল নবীর দিদার পাইয়া আমি মুস্কি হাসি দিয়া লুকায়া লুকায়া আমি গিয়া আবার তাবুর মধ্যে ঘুমায়া গেছি। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, আমার মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, হৃদয়ের মাঝি কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি খেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার গোরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। ও বাবা খালেক শাহজাহার সখা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, আমার মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, হৃদয়ের মাঝে কাবা নয়নে মাদিনা, ওরে হৃদয়ের মাঝে কাবা নয়নে মাদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে পড়ে, ওই নূরের বাতি জ্বলে মদিনার গরে গরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার গরে গরে। ও দয়াল নবী যার সখা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, আমার মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, হৃদয়ের মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়ের মাঝে কাবা নয়নে মদিনা। নয়নে হৃদয়ে মদিনা কবুল করুক সকলে কোন আমিন। সতুরার হুজুর এবার ডাক দিয়া বলেন, ও কাজী হামদু, কারো কাছে কইল না, কিন্তু সাবধান, কারো কাছে কইও না, আমি তিন দিন আমার দয়াল নবীর দেখা পাইছি। তো আমার দয়াল নবী তিন দিন আমার মোরাকাবার মধ্যে দেখা দিছে, কিন্তু আমি চার দিনের মাথায় আমার নবীরে আমি দেখি নাই। হাইরে, আমি কি বিয়াদবি করছি, ও নবী গো, ও গো নবী গো, আমি কেন আপনারে দেখি না গো নবীজি? আমি তিন দিন আপনারে দেখছি, আজকে কেন মুরাকাবার ভিতরে আমার নবীরে দেখি না? এইবার আমি কান্না জুড়া দিলাম, না জানে কি বিয়াদবি করলাম আমার নবীর সাথে। এবার নবীর কদমের পাশে, রওজাত পাশে আমি গিয়া কান্না শুরু করে দিলাম, নবী গো, নবী গো, নবী গো, নবী গো। নবীর পাশে গিয়া কান্দি, নবীর ডানে গিয়া কান্দি, বামে গিয়া কান্দি, নবীর মাথার পাশে রোজার পাশে গিয়া আমি কান্দি। মিলাদ কিয়ামে দরুদ সালামে তোমায় তাজিম আমরা করব নবীর।